প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করবেন কিভাবে? কোজাগরী লক্ষ্মী পূজার কোন কাজগুলো একদম করতে নেই? আজকে আমরা ভিডিওতে মা লক্ষ্মী সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। নমস্কার, Modhur loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমার ভিডিওতে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করবেন কিভাবে? বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার হলো সাপ্তাহিক লক্ষ্মী আরাধনার দিন। বাংলায় বৃহস্পতিবারকে বলা হয় লক্ষ্মীবার। এই দিন লক্ষ্মী পূজা করলে হৃদয়ে ও গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। কিন্তু আজকের কর্মব্যস্ত জীবনে শুদ্ধ আচারে অথচ সহজে লক্ষ্মী পূজা করবেন কিভাবে? বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার উপকরণ অতীব সামান্য। যেগুলি লাগে সেগুলি হল সিঁদুর, ঘট একটি, ধান সামান্য, মাটি সামান্য, আম্রপল্লব একটি, ফুল একটি, দূর্বা সামান্য, তুলসী পাতা দুটি, ফুল কাঠালি কলা বা হরিতকি একটি, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, সামান্য আতপ চাল ও জল। কোনো দ্রব্য সামগ্রী করতে না পারলে পূজার শেষে সেই দ্রব্যটির কথা মা লক্ষ্মীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নিলেই হবে। কোজাগরী লক্ষ্মী পূজার কোন কাজগুলো একদম করতে নেই জেনে নিন। পদ্মফুলের উপর বিরাজিতা দেবী লক্ষ্মী হলেন ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। ত্রিগুণের মধ্যে তিনি হলেন রজগুণের প্রতীক। সংসারে জীবন ধারণ করার জন্য এই রজগুণের বিশেষ সমাদর রয়েছে। লক্ষ্মী শব্দের অর্থ হল সকলে যাকে লক্ষ্য করেন, অর্থাৎ সকলে যাকে দর্শন করেন, সেই স্ত্রী মুক্তি। মা লক্ষ্মী সকলকে যশ, খ্যাতি, সমৃদ্ধি ও প্রতিপত্তি প্রদান করেন এই কোজাগরী পূর্ণিমার মা লক্ষ্মীর আরাধনা করলে। শ্রী শ্রী লক্ষ্মী পূজার পদ্ধতি, বিশুদ্ধ পূজার মন্ত্র। বৃহস্পতিবার এলেই সনাতনীদের বাড়িতে বাড়িতে শুরু হয়ে যায় একটা উৎসবের আমেজ। আজ যে লক্ষ্মী পুজো।
কিন্তু যারা আজ প্রথমবার লক্ষ্মীর ঘর পাচ্ছেন, তারা কি পুজোর নিয়মবিধি সঠিকভাবে জানো? মা লক্ষ্মী দেবীর পূজা প্রতিমা, ঘট, পট ইত্যাদিতে করা যায়। অনেকেই এই পুজোর বিধি সঠিকভাবে পালন করে না। এই বিধি না জেনে থাকলে আজকের লেখা পড়ে নিশ্চয় জানতে পারবে। যে দেবতা বা দেবীর পূজা করতে হয় সেই দেবতার বা দেবীর পরিচয় সম্পর্কে আগে জেনে নিতে হয়। লক্ষ্মী দেবীকে আমরা ধনদৌলত, টাকা পয়সার দেবী হিসাবে জানি। আসলে লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতেই সীমাবদ্ধ নয়। লক্ষ্মী শুধু ধনই দান করেন না, তিনি জ্ঞান ও সচ্চরিত্র দান করেন। এক কথায় লক্ষ্মী পূজা করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হন। স্বামী প্রমেনানন্দ বলেছেন, কেবল টাকা কড়ি ধন নয়, চরিত্রধন মানুষের মহধন। যার টাকা কড়ি নেই সে যেমন লক্ষ্মীহীন, যার চরিত্রধন নেই সে তেমনি লক্ষ্মী ছাড়া। যারা সাধক তারা লক্ষ্মীর আরাধনা করেন মুক্তিধন লাভের জন্য। লক্ষ্মীর বাহন পেঁচা কেন জানা আবশ্যক। কেউ কেউ বলেন এটি বিষ্ণুর বাহন গুরুর পরিবর্তনের রূপ। মা লক্ষ্মী আসলে তার স্বামীর বাহনটি ব্যবহৃত করেন, কিন্তু এইরূপ পেঁচার কিনি লক্ষ্মী দেওয়া ধন যারা অব্যবহার করে তাদের কপালে লেখা আছে যমের দণ্ড। এ কথা ঘোষণা করে লক্ষ্মীর বাহন। তাই কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। তাছাড়া ধন সম্পত্তি যে টাকা কড়ি হোক বা সাধন ধনই হোক, সদ্যজাত অবস্থায় রক্ষা করতে হয়। রাতে সবাই যখন ঘুমায় তখন পেঁচা জেগে থাকে, পেঁচায় সেই ধন সম্পদ পাহারা দেয়। এবার জেনে নিই বেশ কিছু নিয়ম যা আমার লক্ষ্মী পূজা অত্যন্ত জরুরি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ যখন ধীরে ধীরে বহিতেছে মলয়, লক্ষ্মী দেবী বামে বসি নারায়ণ তখন কথা শুনে আলাপন। সেই কালে বিনা হস্তে নারদ মুনিবয় লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে দাঁড়ে দাঁড়। মত্তবাসী যদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথায় স্মৃতি। পতিগৃহে অনশন জীর্ণ শীর্ণকায়, নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী। নরনারী দুঃখ পায় নিজ কর্মদোষ, যাও তুমি ঋষিবর ত্রিলোক ভবন। মা লক্ষ্মীকে সবাই মন ভরে ডাকলে মা লক্ষ্মী আমাদের সংসার ভরিয়ে দে। নমস্কার।